জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার বন্ধুরা, আজকে জানতে চলেছি
কোন ঘরে কন্যা সন্তান হয়। বন্ধুরা, আপনারা কি জানেন কন্যা সন্তান কেন জন্ম নেয় আর কাদের বাড়িতে জন্ম নেয়, কোন বাড়িতে চয়ন করেন ভগবান কন্যা সন্তানের জন্য? আসলে বহু মানুষই জানে না কন্যা সন্তান বহু জন্মের পুণ্যের পর আমাদের বাড়িতে জন্ম নেয়। কিন্তু এই যুগে দাঁড়িয়েও বহু মানুষ ভাবেন কন্যা সন্তান জন্ম দিলে তাদের বংশের উন্নতি হবে না। এটা কেবলমাত্র মূর্খতা, কারণ মেয়েদের জন্ম যার তার বাড়িতে হয় না, তাদের বাড়িতে কন্যারূপে মা লক্ষ্মী আসেন, তারা খুবই ভাগ্যশালী হয়। তাই আজকের ভিডিওতে জানব ভগবান কোন বাড়ি চয়ন করেন কন্যা সন্তানের জন্য, কোন পুণ্য কর্ম করলে পিতা মাতার ঘরে কন্যা সন্তানের জন্ম হয়। একদিন মহারথী অর্জুন শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করলেন, কোন কোন পুণ্য কর্ম করলে কন্যা সন্তানের মাতা পিতা হওয়া যায় এবং ভগবান কোন ঘরকেই বা চয়ন করেন কন্যা সন্তান জন্ম দেওয়ার জন্য। এই কথা শুনে ভগবান শ্রীকৃষ্ণ বললেন, কন্যা সন্তান যার তার ঘরে জন্মগ্রহণ করেন না, বরং সেই ঘরে জন্ম নিতে পারে যে তার ভার নিতে পারে। কারণ নারীর ভার বহন করা সবার পক্ষে সম্ভব নয়। নারী সংসারের জন্য সৃষ্টির ভারসাম্য বজায় রাখার জন্য তার সমস্ত কিছু উৎসর্গ করতে পারে। আর যেদিন থেকে পৃথিবীতে কন্যা সন্তান জন্মাবে না, সেদিন সৃষ্টিও থাকবে না। সৃষ্টি একদম স্থির হয়ে যাবে এবং সমস্ত সৃষ্টির সমাপ্তি ঘটবে। যে বাড়িতে কন্যা সন্তান জন্মায় তা স্বর্গর ন্যায় স্থান, কারণ পুত্র সন্তান শুধুমাত্র নিজের বংশকে উন্নত করে, বিস্তার করে, কিন্তু কন্যা সন্তান দুই বংশের উন্নতি সাধন করে। আপনারা একটা কথা শুনেছেন যে কন্যা সন্তান পিণ্ডদান করতে পারে না। এই কথাটা কিন্তু সম্পূর্ণ সত্য নয়, কারণ রামায়ণকালে মাতা সীতা রাজা দশরথের মৃত্যুর পর পিণ্ডদান করেছিলেন, যার ফলে রাজা দশরথের স্বর্গপ্রাপ্তি ঘটে এবং তিনি মুক্তি লাভ করেন। আমাদের শাস্ত্রে বলা হয়েছে যে একটি মেয়ে তার বাবার পিণ্ডদান করতে পারবেন এবং শ্বশুর বাড়িতেও যদি কোনো পুত্র সন্তান না থাকে তাহলে পুত্রবধূ পিণ্ডদানের অধিকার লাভ করে।
তারা খুব সৌভাগ্যবান যাদের বাড়িতে কন্যা সন্তান জন্ম নেয়। আর যাদের বাড়িতে একের বেশি কন্যা সন্তান জন্ম নেয় তারা খুবই সৌভাগ্যবান। ভগবান সবার ঘরে কন্যা সন্তান দেন না। ভগবান যে ঘরেই দেন যিনি তার লালন পালন করতে পারবেন। অর্থের সাথে পালনের কথা কিন্তু বলিনি। যিনি গরিব হয়েও তার সন্তানের সমস্ত দায়িত্ব পালন করবেন আর খুশির কথা ভাববেন, সঠিক চিন্তা ও সঠিক শিক্ষা দান করতে পারবেন, ভগবান তাদের ঘরেই কন্যা সন্তান দেন। কেন ভগবান শ্রীকৃষ্ণ বলেছিলেন যে নারীর ভার সবার পক্ষে নেওয়া সম্ভব নয়? তাহলে আমাদের আগে জানা উচিত নারী সৃষ্টির রহস্য সম্পর্কে। এটা জানা হলেই আমরা এই প্রশ্নের উত্তর পেয়ে যাব। এই সমগ্র সৃষ্টি করতে ভগবানের সময় লেগেছিল মাত্র একদিন, কিন্তু নারীকে সৃষ্টি করতে গিয়ে ব্রহ্মাজির সাত দিন সময় লেগেছিল। সাত দিন বলা যাবে না, তারও বেশি। নারী সৃষ্টি করার সময় কেন ব্রহ্মাজি ঘাবড়ে যায়? এমন কি হয় যে নারী সৃষ্টির সময় সাত দিন সময় লাগার পরও নারীর রচনা সম্পূর্ণ হয়নি? তখন দেবদূতরা অধৈর্য হয়ে জিজ্ঞাসা করেছিলেন যে হে প্রভু, আপনি সম্পূর্ণ সৃষ্টিকে একদিনে রচনা করেছেন, তাহলে এই নারী সৃষ্টিতে এত দেরি কেন? তখন ব্রহ্মা বললেন, এটি আমার সব থেকে গুরুত্বপূর্ণ ও চমৎকারী রচনা, এর জন্যই আমার এত বিলম্ব হচ্ছে। এই রচনা আমার এতই অদ্ভুত যে খারাপ থেকে খারাপ সময়ও এই নারীরা সবাইকে খুশি রাখতে পারবে। সে পরিবারকে খারাপ সময় শক্তি প্রদান করে। সে একসাথে অনেক ধরনের কার্য একাই করতে পারে। ক্লান্ত হয়ে যাবার পরেও সংসারের সমস্ত দায়িত্ব, সন্তানের দেখাশোনা, স্বামীর খেয়াল, মাতা পিতার সেবা সব কিছু পালন করেন। আর আমাদের প্রত্যেকের মা এর উদাহরণ, অসুস্থ হয়ে গেলেও কখনো নিজের কথা ভাবেন না। এই করুণাময়ী মা যখন তার সন্তানের কোনো বিপদ দেখে, সে তখন চণ্ডীরূপ, দুর্গারূপ ধারণ করে, তখন সে কাউকে ভয় পায় না। এই কথা শুনে দেবতারা অবাক হয়ে ব্রহ্মাজিকে জিজ্ঞাসা করে, হে প্রভু, এত কাজ কি নারীরা দুই হাতে করতে পারবেন? তখন ব্রহ্মাজি বলেন, হে বৎস, এটা ভুলো না যে নারী আমার সব থেকে গুরুত্বপূর্ণ রচনা।
তার কাছে কোনো কাজই অসম্ভব নয়। তখন দেবতারা বলেন, নারীর চোখ থেকে অশ্রু পড়ছে কেন? তখন ব্রহ্মাজি বললেন, এটা হচ্ছে নারীর সব থেকে বড় শক্তি, যা দিয়ে নারীরা সব কিছুই জয় করতে পারবেন। নারীর অশ্রু প্রেম ও করুণার প্রতীক। তখন দেবতারা বললেন, কি অদ্ভুত রচনা আপনার, এর মধ্যে কোনো কিছুরই কমতি নেই। তখন ব্রহ্মাজি হেসে বললেন, না বৎস, এর মধ্যে একটি কমতি রয়েছে, সেটা হলো নারীরা কখনো নিজের গুরুত্ব বুঝবে না। হিন্দু ধর্মে নারীকে দেবীর অংশ বলা হয়। নারীকে মা অন্নপূর্ণা ও মাতা লক্ষ্মীর অংশ বলে মনে করা হয়। নারী ছাড়া শুধু বাড়ি কেন, সম্পূর্ণ সৃষ্টিও পরিপূর্ণ হতে পারে না। যে বাড়িতে নারীকে সম্মান করা হয় সেই বাড়িতে মাতা লক্ষ্মী বাস করেন। সেই বাড়িতে কখনো অভাব, অনটন, অশান্তি ছায়া দেখা যায় না। কিন্তু যে বাড়িতে একজন নারী বিনা কারণেই চোখের জল ফেলে চলেছে, সেই বাড়িতে কখনোই মা লক্ষ্মীর বাস হতে পারে না। তাহলে আমাদের কি করা উচিত? আমাদের বাড়িতে যে মা রয়েছেন, আমাদের যে কন্যা সন্তান রয়েছেন, তাদেরকে সম্মান করা উচিত। তাদের জন্য যথাযথ শিক্ষা ব্যবস্থা গ্রহণ করা উচিত এবং তাদের স্বপ্নকে পরিপূর্ণ করার দায়িত্ব নেওয়া উচিত। যখন এই সমাজের সমস্ত নারী এগোবে, তখন কিন্তু আমাদের সমাজ এগোবে। আজ এই পর্যন্ত বন্ধুরা, আবার নতুন কাহিনী নিয়ে জানা যাবে। তবে বন্ধুরা, সকলেই ভালো থাকবেন। কমেন্ট অবশ্যই জয় মা লক্ষ্মী লিখতে মনে রাখবেন। ধন্যবাদ।